একটা সম্পর্ক যেখানে ছিল ভালোবাসার ছায়া, কিন্তু সময়ের সাথে সেই ছায়া হয়ে উঠল অবহেলার অন্ধকার। সে ছিল গরিব ঘরের মেয়ে, তাই প্রতিদিন শুনতে হতো অপমানের তিরস্কার। একদিন স্বামী দিল ডিভোর্স। ভেবেছিল এখন সে মুক্ত, কিন্তু সে জানত না এই শান্ত সহনশীল মেয়েটিই হতে চলেছে তার জীবনের সবচেয়ে বড় ঝড়। কে এই মেয়ে? কেন তার ডিভোর্সের পরেই ভেঙে পড়ল কোটি টাকার ডিল? আজকের গল্পটা শুধু প্রতিশোধের নয়, এটা আত্মসম্মানের, আত্মবিশ্বাসের আর নিজের পরিচয় ফিরে পাওয়ার গল্প। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন এক চমক যা আপনার মন কেঁপে দেবে। সকালটা ছিল ধূসর। মুম্বাই শহরের আকাশে ভারী মেঘ। সঞ্জনা ব্যাগভর্তি বাজারের জিনিস নিয়ে মালহোত্রা ম্যানশনে ঢুকলেন। চারতলার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, কিন্তু তার মুখে কোনো আরাম নেই, শুধু ক্লান্তি। এই বাড়িতে তার আসা আজ মাত্র ৩৫ দিন। নতুন বউ হয়ে এসেছেন, কিন্তু ভালোবাসার ছোঁয়া তো দূর, কারোর মুখে একটা মধুর কথা পর্যন্ত নেই। দরজা ঠেলে ঢুকতেই শোনা গেল বিক্রম মালহোত্রার নিচু গলা, দেখ অভি, এই মেয়েটা আমাদের স্ট্যান্ডার্ডের নয়। বিয়ের সময় একটা ন্যূনতম গিফট পর্যন্ত দেয়নি ওদের পরিবার। তুমি যদি ওকে দিয়ে সব কাজ করাও, তবেই তো কিছুটা অর্থবোধ থাকবে। করুণার ঠোঁটে শুষ্ক হেসে বলা, যে মেয়ে গায়ের স্কুলে পড়েছে সে কি মালহোত্রা পরিবারের পুত্রবধূ হতে পারে? অভিষেক চুপচাপ ফোন রেখে বলল, হুম, ঠিকই বলছ। ও যদি বাড়াবাড়ি করে তো আমি ডিভোর্স ছাড়া কিছু ভাবব না। সঞ্জনা রান্নাঘরের দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনছিলেন। হৃদয়ে বাজছিল অশ্রুত যন্ত্রণার সুর, তবুও মুখে কোনো শব্দ নেই, যেন মেঘে ঢাকা পাহাড়ের মতো নীরব অথচ প্রবল। দিন যায়, সঞ্জনার সঙ্গে কেউ ঠিক করে কথা বলে না, শুধুমাত্র আদেশ আর অবজ্ঞা। একদিন রাতে অভিষেক জানায়, আগামী সপ্তাহে আমাদের কোম্পানির পার্টি আছে, আন্তর্জাতিক ক্লায়েন্টরা থাকবে, বিশেষ করে অরোরা ইন্টারন্যাশনালের প্রতিনিধি। আমি চাই তুমি আমার সঙ্গে চলো, কিন্তু শাড়ি পরে নয়, ওয়েস্টার্ন ড্রেসে স্টাইলিশ লাগতে হবে। সঞ্জনা ধীরে বলে, আমি পোশাক দিয়ে পরিচয় বানাই না অভিষেক, আমার আত্মসম্মান আমার সাজ, আমি সেখানে যাব না। অভিষেক রেগে গর্জে ওঠে, তুমি কখনোই আমাকে বোঝো না, তোমার মতো গায়ের মেয়েকে বিয়ে করাটাই আমার ভুল ছিল। পরের দিন সকালে ডিভোর্স পেপার তৈরি। সঞ্জনাকে সই করতে বলা হয়। সঞ্জনা ঠান্ডা মাথায় কলম হাতে নেন, সই করেন এবং বলেন, আমি তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, শুভকামনা মিস্টার অভিষেক। তারপর নির্ভীক চোখে বলে, এই বাড়ি আমার নয়, কিন্তু এই গল্পের শেষ পৃষ্ঠা আমি লিখব।
সেদিন বিকেলে অভিষেকের ফোনে একটা message, "Your deal with Aurora International worth 600 crore rupees has been cancelled. Please contact the HQ." অভিষেক হতচকিত, সঙ্গে সঙ্গে অফিস ছুটে যায়। কনফারেন্স রুমে ঢুকতেই সিনিয়র ম্যানেজার বলে, স্যার, অরোরা ইন্টারন্যাশনালের চেয়ারম্যান মিটিংয়ে আছেন, ভিডিও লাইভ চলছে। স্ক্রিনে ফুটে ওঠে এক পরিচিত মুখ, সঞ্জনা। চোখে আত্মবিশ্বাস, ঠোঁটে অদ্ভুত চাপা হাসি। পাশে বসে আছেন এক বৃদ্ধ ভদ্রলোক, অনিরুদ্ধ সেন। চিনলেন তো আমাকে, মিস্টার মালহোত্রা? এই আমার বাবা অনিরুদ্ধ সেন, অরোরা ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা। অভিষেক বাকরুদ্ধ। সঞ্জনা শান্ত গলায় বলে, তোমার পরিবারের অপমান আমি মুখ বুজে সহ্য করেছি, কারণ আমি দেখতে চেয়েছিলাম তোমরা আমাকে একজন মানুষ হিসেবে সম্মান দিতে পারো কিনা। দুঃখের বিষয়, তুমি পারোনি। অভিষেক কাঁপা গলায় বলে, সঞ্জনা, আমি ভুল করেছি। সঞ্জনা চোখ নামিয়ে বলে, তোমার ভুল আমার জীবন ভেঙে দিয়েছে অভিষেক। সরি বললে সব ঠিক হয় না। তারপর ল্যাপটপ বন্ধ করে বলে, শুভকামনা তোমার ভবিষ্যতের জন্য। অভিষেক একা বসে থাকে সে কনফারেন্স রুমে। স্ক্রিনে এখন শুধু তার নিজের প্রতিবিম্ব, হার মানা এক পুরুষের মুখ। সেই পুরুষ যে প্রেমকে অবজ্ঞা করেছিল, আত্মসম্মানকে চিনতে শেখেনি। সঞ্জনা চলে গেছে, কিন্তু রেখে গেছে একটি শিক্ষা: মানুষকে ছোট করা, অবহেলা করা, তার মূল্য একদিন চোকাতেই হয়। এই গল্পটি কেবল প্রতিশোধের নয়, এটি আত্মসম্মানের, নীরব শক্তির আর নিজের পরিচয় ফিরে পাওয়ার গল্প। তাই বন্ধুরা, সম্পর্ক শুধু ভালোবাসা নয়, সম্মানেরও। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ সে হয়তো নীরবে অনেক বড় কিছু। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।